আজকে সকাল থেকে এখনও ভিডিও শুরু করিনি। এখন বাজে দুপুর 3টে, দুপুর 3টে বাজে এখন। কিন্তু ভিডিও করা যে অভ্যাস, না করলে আবার ভালো লাগে না। তো যাই হোক, এখন দুপুরবেলায় বলবো 3টে বাজে যখন। শুভ দুপুর বন্ধুরা। ভালো লাগছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না, মনটা ভীষণ খারাপ।
কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে কেন মার দিদিকে নাহি ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি, ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বলো না মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই, দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা, পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি যখন শুনবে এসে বলবে কি মা বল? বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? নেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই।
রাত্রি হলো মা গো, আমার কাজলা দিদি কই ?
তরকারি বসিয়ে দিয়ে এখানে চলে আসলাম আটা মাখতে। আটা মেখে নেব। এখন একটু গানটা বন্ধ হয়েছে, ওই জন্য কথা বলতে পারছি। আর দেখো ফ্যানটাও বন্ধ করে দিলাম। ফ্যান চালিয়ে ভিডিও করলে না খুব শাঁসা করে আওয়াজ হয়, ওই জন্য এখান থেকে কষ্ট হলেও ফ্যানটা বন্ধ করেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে। তো চলো সামনে ক্যামেরায় আসি। আজকে সকাল থেকে আর ভিডিও স্টার্ট করিনি, শরীর মন কোনোটাই ভালো নেই। তোমরা বললে বলবো ওই তো আবার শুরু হয়ে গেছে। তো সারাদিন গান বাজছে সে এক কথা, আর প্রচুর ভিডিও জমা পড়ে গেছে ফোনের মধ্যে, এটাও একটা কথা। তারও চেয়ে বড় কথা হচ্ছে একটা খুব খারাপ খবরই বলবো, সেটা হচ্ছে 2 বছর ভোট দিইনি বলে আমার ভোটার লিস্টে নাম কেটে গেছে। কি আনন্দের সংবাদ আজকে সকালে পেয়েছি, ওই জন্য এতটাই মনটা খারাপ হয়েছিল। আমি জানো তো ভোট দিতে খুব ভালোবাসি, ভোট ব্যাপারটা আমার খুব মানে খুব ভালো লাগে। আগে যখন রানাঘাটে প্রথম যখন ভোট দিতে গেলাম বিয়ের পরে, তখন পাড়ার সব মেয়ে বউরা সব একসাথে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছি, মানে ওটা একটা আনন্দটাই আলাদা, খুব ভালো লাগে আমার ভোট দিতে। তা অনেকদিন ধরেই খুব উৎসাহ আনন্দ সঙ্গে দিন কাটিয়েছি। তো আজকে সকালে স্লিপের জন্য ফোন করেছিলাম রানাঘাটে, তখন জানতে পারলাম যে আমার ভোটার লিস্টে নাম নেই। ব্যাপারটা আমার কাছে ভীষণ আঘাত একটা। যাই হোক, সকাল থেকে আর ওই জন্য ভিডিও করিনি, এমনিতেই অনেক জমা পড়ে রয়েছে। তো দুপুর নাগাদ রূপসী ফোন করেছিল আসবে বলে, বলছে কাকিমা তুমি কোথায় আছো? বললাম ঘরে আছি। বললো যে তাহলে আমি তোমার ঘরে একটু আসবো, তোমার বাড়িতে কল্যাণী যাব ডাক্তার দেখাতে, রাতটুকু তোমার ঘরে থাকবো। আসছে নাকি তাই দেখছি, এটাই বললো। তা বললাম ঠিক আছে আসো, আর কি করবো বলো, একা মানুষ থাকি, কি খাবো না খাবো জানি না। আর তো সারাদিন কালকে তরকারি ছিল একটু, আলু সেদ্ধ ভাত করেছিলাম, ওই দিয়েই চালিয়ে নিয়েছি। আর এখন এই আলু চচ্চড়ি আর রুটি হবে। আর ওরা বললো দুধ নিয়ে আসছে, রুটি করলে দুধ রুটিটা তো খুব একটা প্রিয় খাবার, আমারও ভালো লাগে, সবারই ভালো লাগে আশা করি। রাত্রিবেলা আর কি খাওয়াবো, কারণ আমার রবিবার নাগাদ হয়তো আবার যেতে হবে কলকাতার সাইডে। কলকাতা না বাবা, কলকাতা বললে আবার মুশকিল, কলকাতা বলা যাবে না, বেলঘরিয়া মধ্যমগ্রাম এটাই বলতে হবে, যেটা নাম সেটাই বলতে হবে সঠিক। কলকাতা বেলঘরিয়া মধ্যমগ্রামকে কলকাতা ভাবলে হয় বলো?
যাই হোক চলো, একটু মজা করছিলাম তোমাদের সঙ্গে। আর আমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজ তোমাদের নিতেই হবে, কিছু করার নেই। ওখানে জঙ্গল, ভয় পাচ্ছিলাম, আর এখানে আওয়াজ আওয়াজ, চেঁচামেচি, কথাবার্তা, এগুলো তো নিতেই হবে ব্যাকগ্রাউন্ডে। যাই হোক একটু মানিয়ে নিও, তোমাদের কাকিমার সেফটি আছে, এটাই তো বড় কথা, তাই না? তো চলো, জানি না এখন 7:15 হয়ে গেছে। আমি আজকে রাত্রিরেই ভিডিওটা শ্যুট করছি, কোনোদিন রাত্রিরে ভিডিও করি না। 8টা 19-20 হয়ে গেছে, এখনও ওদের ফোন দুবার করলাম, ফোন রিসিভ করলো না। দেখা যাক কতক্ষণে আসে। ওরা আটাটা মেখে নিই, আর ওরা আসলে তখন আবার তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। শুনছি নাকি ওর মাও আসবে, দেখা যাক। চলো তাহলে আটাটা মাখা যাক, তার আগে তরকারিটা দেখে আসি কতদূর কি পরিস্থিতি। তোমরা এখানে বসবে আর আমি আটা মাখবো। এই স্ট্যান্ডের উপর আছে কিন্তু ফোনটা, কেমন? আমি তরকারিটা দেখে আসি। এই দেখো কে চলে এসেছে।
কোন দিকে ক্যামেরা? দুধটা আগে ঢালো,
ঢালছি, জালো দিচ্ছি, ঠিক কর।
দুধটা আগে ঢালো, নষ্ট হয়ে যাবে কিন্তু। কখন
দেখো তোমাদের বলছিলাম না, এক্ষুনি বলছিলাম আমি আজ সারাদিন ভিডিও করিনি, আমার মনটা ভীষণ খারাপ, ওই জন্য সারাদিন ভিডিও করিনি। সন্ধ্যে থেকে স্টার্ট করলাম, যে তুই আসবি বলে সন্ধ্যে থেকে স্টার্ট করেছি। এই যে রূপসী চলে এসেছে, সঙ্গে ওর মাকেও নিয়ে এসেছে। এই দেখো খুব আনন্দ হচ্ছে, ভালো হয়েছে। আমিও ছিলাম না গিয়ে, মানে একদিন ছিলাম তো, ও বারবার বলছিল চলো আমার বাপের বাড়ি নিয়ে যাবো, থাকো বাপের বাড়ি নিয়ে যাবো।
তিনবার করেছে তো দেখছি।
তাই বললাম না, আবার পরে আসবো তখন নিয়ে যাবো। ভালো করেছে এসেছে। আমার কোনো ব্যাপার নেই, আমি এই যে একার মানুষ, একার সংসার, একার জীবন। দেখো এক এক করে ব্যাগ থেকে বার করতেই আছে। দেখো কি কলা মলা শাক, ওরে বাবারে।
এগুলো ভালো না, ধোঁয়ার ভিতরে থাকে।
হ্যাঁ না একটু একটু হাওয়া লাগা, ওই যে ঘেমে গেছে তো, একটু হাওয়া লাগা, পরে আবার মানে হাওয়াটা তুলে দেখো কি কি সব নিয়ে এসছে।
হ্যাঁ, ওই জন্য
এই যে ঘরের দুধ, তারপরে এই যে বর্তমান কলা, ও কলার কি দাম, এইটা দারুণ ব্যাপার।
50 টাকা কলা দেখে লোভ লাগলো, আমি রুটি খাবো যাই রাত্রিবেলা কলা নিয়ে যাই।
কিনে নিয়ে আসলি? ই মা, ও আমি ভেবেছি ওদের বাড়ি, তোমাদের বাড়ির গাছে।
ভালো।
এ বাবা, এই দেখো এক ব্যাগ, আমি ঠিক পাক ধরে গেছে তো আমি।
হ্যাঁ, ওই জন্যই তো
ওই দেখো কি করেছে, এঁচোড় থোর। আমি কোথাও যাব না, এই রান্না করে করে ঘরে বসে বসে খাবো আর বসে থাকবো।
এই বিষয় তো থোড় আজকে রান্না করেছিলাম না, আমি তাহলে নিয়ে যাই খানিকটা।
রাম রাম, যা এত কিছু নিয়ে এসছে, অথচ আমাকে কালকে না হোক পরশু দিনকে বেরোতেই হবে, না গেলে রাগ করবে ভীষণ, জানিস না।
অত অত বাড়ি নিয়ে চলে যাবো।
তাই ব্যাপার আছে। আমি ওই আমি যেখানে ভাড়া ছিলাম এর আগে।
ওই বাড়ি এইটা ইঁচড়ের তরকারি করেছে, আমি যে নিয়ে যাই রুটিতে খাই নেবো না, কেউ তো বাড়ি খাওয়ার নেই।
আমি বললাম নিয়ে চল, আমরা তো দুজনে
কেউ খাবে না তো এটা।
খাবে না, নিয়ে যাই
তোমার মেয়ে খুব ভালো গো।
নিয়ে গেলে ফেলে দিতে হবে।
তোমার মেয়ে যে মানে আমাকে আমাকে আমার জন্য পাগল হয়ে গেছিল তোমার মেয়ে। খুবই বাজে বাজে কথা জানো, ভিডিওর আমার কমেন্টের মধ্যে তোমার মেয়ে বাজে বাজে কমেন্ট করতো, বলে তুমি আমাকে ভালোবাসো না, তোমাকে এত ফোন করি তুমি আসছো না। ও সেই ওর শ্বশুরের ইয়ে গেল না, কাজ গেল, এবার আমি তো এক বছর যেতে পারবো না কোথাও, ওইটা ওকে আমি বোঝাতেই পারছি না কিছুতেই।
কিন্তু হাওয়ায় শুকিয়ে যাবে। হ্যাঁ
ওর কথা হচ্ছে তুমি আসো, তুমি আসো। এবার আমাকে তো একটু টাইম দিতে হবে, আমি যে যাবো ওখানে আমার আরেক বান্ধবীর বাড়ি আছে।
এগুলো সে যে আমরা যে ইসের যে তিতে তিতে গাছ, এই যে কি গাছ বলে, সুগারের জন্য এগুলো নিয়ে আসছি ওখান থেকে, আম গোরসের গাছ।
ওই সুগার না, আম রসের গাছ,
এগুলো দিয়ে কি করবি?
এগুলো ভিজাই ভিজাই জল খেতে হবে।
ওইগুলো ভিজিয়ে খাইতে হবে, দিতে হবে, ওই জলটাও খেতে হবে।
সুগার এখন হাই তো, মানে অতিরিক্ত বাইরেছে।
সুগার হাই হয়ে গেছে,
ওই জন্য এগুলো নিয়ে আসলাম যে এগুলো ভিজিয়ে ভিজিয়ে খাবো।
মানে এখান থেকে একদম মানে ডাক্তার থেকে একদম বাড়ি যাবি আর মা বাড়ি চলে যাবে, ওই জন্য নিয়ে বয়ে বয়ে নিয়ে বেড়া।
হ্যাঁ ওই জন্যই তো, ওই জন্যে
সব নিয়ে বয়ে বেড়াতে হবে।
মানে একটু কষ্ট হয়ে গেল,
আমরা একবারে নিয়ে সব, আমার এখন
হ্যাঁ
ওই জন্য তারও
হাত মাত ঝিঝি হয়ে যায়, ভারীটা কিছু নিতে পারি
হ্যাঁ, ও বয়স হলে সবারই তাই গো, আর বলো না।
না আরো কত কিছু নিয়ে আয়, তো কিরা টানবে ওরে বাবা।
আমি না মা, না না না, এই তাই তোদের ব্যাগ ভারী হয়ে গেছে, এই তাই ব্যাগ ভারী হয়ে গেছে।
বোঝায় আনতেই খুব কষ্ট হয়ে যাচ্ছে,
হাত ব্যথা হয়ে গেছে আমার।
বসো, হাত তো চা খাও তো তুমি?
আমার তো নিয়ে আমার ঝিমঝিম করে।
তোমার মেয়ে তো আবার চা খায় না, লাল চা।
না
আমিও খাই না, আমিও খাই না,
হ্যাঁ তুমিও খাও না? তাহলে এখন কটা বাজে ইয়ে রূপসী? ওই খাটের তলায় ঢুকিয়ে দে, দেখ তো কটা বাজে। মুড়ি টুড়ি মাখবো না একবারে?
8:41।
8:41। তোমরা তো আবার সকালে, হ্যাঁ একটু জল টল খাও, মুড়ি চা না, চা খেলে না হয় চা বিস্কুট দেওয়া।
একবারে খাবো।
চলো ওদের সঙ্গে কথা বলি। ওরা দেখো কত কিছু নিয়ে এসেছে, এটা দেখতেই পেলে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই সবই করে। ওই দেখো আবার তরকারিও নিয়ে এসছে মনে হয়। এই যে পাঁচমিশালি শাক, শাক খেতে ভালোবাসে কাকিমা জানে। এই যে এঁচোড় নিয়ে এসছে গাছের, এই যে থোর, বর্তমান কলা 50 টাকা। এখানে কটা আছে? 10 টাকা করে, 10 টাকা করে পিস প্রায়, মানে না।
ছখানা।
আর এই যে এক ব্যাগ আম নিচ্ছে, আমগুলো কি পাকবে?
হ্যাঁ হলুদ হয়ে গেছে ভিতরে পুরো,
ও মা,
পেকে যাবে, ঘরে
বাড়ি থুয়ে দিলে বাড়ি পেকে যাবে।
ও মা, কি অবস্থা।
থাকলেই আস্তে আস্তে পাকবে, খাওয়া যাবে।
তো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবে পাকলে।
আটির আম তো এমনি ভালো, পাক ধরিনি তাহলেও পেকে যাবে।
ঠিক আছে, ওই তোর জলই খাচ্ছিস তুই? দাঁড়া, ওরে বাবা রে,
ঠান্ডা জল কেবলই কিনলাম।
10 টাকা দিয়ে কিনে
দাঁড়াও, এ নাও জল খাও। একটু চা, লিকার চা করি না হলে চা, হ্যাঁ করবো না?
না না
ঠিক আছে চলো, আমি হাত এই দুধটা জাল দেওয়ার ব্যবস্থা করি।
না নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে না হলে।
নষ্ট হবে না কেন,
নষ্ট হবে না, এই তো একটু আগে তরকারি হয়ে গেছে।
হ্যাঁ গরম তাই তো, ওই জন্যই তো গরম ভাব।
হ্যাঁ
এটা আমার হয়
আমাদের এতক্ষণ অনেকক্ষণ পরে আমরা আবার রুটি করতে আসলাম। হচ্ছে না হচ্ছে না, রূপসী বলছে আমাকে দাও আমি বেলে দিই।
হচ্ছে না
এই দেখো বেলার ছিঁড়ি, দেখো কেমন বেলছে দেখো।
থালের পর, থালের পর
দে আমাকে দে। এই অতবার আটা দিলে সে ও খেয়ে রুটি খেয়ে অম্বল হয়ে যাবে। হুম, নষ্ট করছে তবুও জেদ ছাড়বে না মেয়ে। চুপ করে থাক, আমি করে নিচ্ছি।
থালের পর বলে পারলাম না।
তো চলো এই যে চাটু বসিয়ে দিয়েছি, এখন রূপসীর বেলা রুটিটাকে ভেজে নিই, তারপরে আমি বেলে বেলে ভাজবো।
হ্যাঁ অনেক অনেক ডিজাইন হয়েছে কিন্তু পাতলা হবে তো, পাতলা হবে।
আর করিস নে মাঝখানটা। হ্যাঁ হোক দে, একটু সময় লাগবে কিন্তু আমি করে নেব। ওকে, তুমি তুমি ক্যামেরাম্যান হয়ে যাও। এটা দেখ খুলে খুলে চলে যাচ্ছে।
ওইরকমই ডিজাইন হয়েছে ওইটা, বুঝলে?
ভগবান, এই রুটিটা তোরেই খাওয়া হবে। ধীরে সুস্থে করতে হয় গো, একার সংসার, একার সংসার। ক্যামেরা ধরে দিয়েছি রূপসীকে, তুই ক্যামেরা ধরে থাক, দেখ আমি কি করে করি। এই লাইটটা একদম ছোট লাইট, বেশি ইয়ে হয় না এই লাইটটায়। এই পোকা এসে এসে উড়ে উড়ে বসে, কোথায় রাখলাম, দেখে গেছে চাকরি।
হচ্ছে তো না, কেটে গেছে তাই দেখো।
হ্যাঁ ওই যে হচ্ছে হচ্ছে হচ্ছে,
ফুলেছে তো, ওই যে কত সুন্দর ফুলেছে। ভালো না হলেও এমনি ফুলেছে না।
ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, বলো হরি বল হরি বল।
আর ফুলিনি। আমার আবার অল্প আটা দিয়ে, একদম অল্প আটা দিয়ে আমি ই করতে পারি না। আমার মা দেখে ওই টুকটা আটা নিয়ে আমাকে ঘষে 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 দিয়ে করে ফেলে দেয়। আমার আবার হয় না অল্প আটায়।
পিঁপড়ে বেরোচ্ছে, বন্ধ কর, বন্ধ কর। তো এখানে দেখো আমার লন্ডনের একটা বনু আছে, ওই বনুটা মাঝে মধ্যে আমাকে ওখানকার কিছু সিনারি, ও যদি পার্কে টার্কে ঘুরতে যায় ওর ছেলেকে নিয়ে, তো ওখানকার কিছু সিনারি আমার সঙ্গে শেয়ার করে, আর আমিও সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি ভালো লাগবে, সেই জন্য তোমাদের সঙ্গে আমিও শেয়ার করি লন্ডনের কিছু সিন।
এটা একটা পার্ক, কি সুন্দর গাছটা, লাল লাল ফুল। আর এই যে সামনে দেখতেছো, এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে বোম্বিং হয়েছিল, তো অনেক সৈন্যরা মারা যায়, তাদের জন্য একটা স্মৃতিসৌধের মতো বানানো হয়েছে আর কি। দেখাচ্ছি, দাঁড়াও। আজকে বেশ গরম।
এই যে মেমোরিয়াল, এখানে বেঞ্চ আছে। এই যে এটা একটা ছোট্ট স্মৃতিসৌধের মতো। এটা একটা লোকাল ফার্ম, দেখছো কতগুলো ঘোড়া। এটা কিন্তু 100 বছরের পুরানা ফার্ম। এই দেখো এই ওয়ালগুলো দেখতেছো, এগুলো পাথরের ওয়াল, পাথরের। এই হলো সামনে, এই হলো অনেক গাছগাছালি, বড় বড়, খুব সুন্দর জায়গাটা। আজকে বেশ গরম, ঘোড়ারাও কি বলে ক্লান্ত ক্লান্ত।
আজকে ভিডিওটা এডিট করতে এসে দেখলাম এখনও ভিডিওটা শেষই করা হয়নি। মানে ওরা এসেছিল, ওদের সঙ্গে কথাবার্তা বলে, কথাবার্তা বলতে বলতে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তাও তাড়াতাড়ি বলতে 11:30 12টা বেজে গেছিলো। ওই জন্য তোমাদের সামনে আর ভিডিওটা খেয়াল নেই যে শেষ করতে মনে নেই, কথায় কথায় শুয়ে পড়েছি আর ভালো লাগছিল না। ওই জন্য এখন এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা একদমই ছোট হয়নি, ঠিকই আছে, কিন্তু শেষ করা হয়নি, এটাই হলো কথা। যা যা তার জন্য ভাবলাম একটু শেষ করে দিই। মানে এডিট করতে গেলে বোঝা যায় তখন যে কতটুকু কি হয়েছে, কোথায় কি করলাম। তার জন্য তোমাদের সামনে একটু আসলাম বক বক করতে। দু একজন কমেন্ট করেছে দেখলাম, এত বক বক না করে কাজ দেখাবেন, কাজ দেখাবেন। কি বলবো, কাজ যে কি ভালো লাগে বোঝা মুশকিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা আগামী ব্লগের জন্য অপেক্ষা করো, আশা করছি দু একদিনের মধ্যেই রানিং ভিডিও এসে যাবে, আর পেছনের ভিডিও না। আজকের যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে কি বারের, শনিবারের মনে হয়, শনি রবি সোম আজকে। তো চলো টাটা।